আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের কাছে একজন ভিডিও পাঠিয়েছে, তার কি সমস্যা হচ্ছে দেখা যাক। ছবি তুলে পাঠিয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। ওয়েট, আমাদের হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়েছে এক দাদা, আমি তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছি। তার পটলে, এই যে তার পটলে কিন্তু এই ধরনের সমস্যা হচ্ছে, মানে কিছুটা হলুদ হয়ে যাচ্ছে। আর দেখো কিন্তু এক ধরনের কালাইট হলুদ বা হলুদ মতো হয়ে গেছে, হলুদ, এক কথায় হলুদ হয়ে গেছে, আর ছোট জালি কিন্তু পড়ে যাচ্ছে। তো এটার বেশিরভাগ কি সমস্যা, এটা কিন্তু মূলত দেখা যাচ্ছে, এখানে বোঝা যাচ্ছে সাদা মাছি, অর্থাৎ সাদা জাব, এই ধরনের পোকা কিন্তু এটি বসছে। এখন দেখো, আর এই যে হলুদ হয়ে যাচ্ছে, এটি একটু এই পোকাটা যখন এর রসটা চুষে নিচ্ছে তখনই কিন্তু এই ধরনের হলুদ কালার হয়ে কিন্তু ফলটা কিন্তু পড়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে তোমাদের কি ওষুধ দিতে হবে, তিনি আর এক ছবি দিয়ে পাঠাইছে আমাদের আরেকটা, এই যে এই দেখো, এগুলো পুরা সাদা মাছি, তাই সাদা জাব, এই ধরনের পোকা কিন্তু বসেই কিন্তু এই ধরনের সমস্যাটা হচ্ছে। এই যে সাদা জাব, এই দেখেন এইসব ধরনের সমস্যাটা হচ্ছে। আমি ছবি আমার স্ক্রিনেও দিয়ে রাখছি তোমাদের কি সমস্যা হচ্ছে। তো এই ধরনের সমস্যা হলে তোমরা কি ওষুধ দিবে, প্রথম স্টেপ বাই স্টেপ তোমাদের আমি বুঝিয়ে দিতে চাচ্ছি। এই ধরনের সমস্যা হলে তোমাদেরকে আগে ব্যবহার করতে হবে কি, দেখো যেহেতু হলুদ হয়ে যাচ্ছে আর এই জালি সহসা পড়তে চায় না, তারপরে যেহেতু পড়ছে এই দুইটা লক্ষণ দেখা যায়। তো সেই ক্ষেত্রে তোমাকে আগে ব্যবহার করতে হবে কি booster 4, স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি booster 4। এই booster 4টা তোমাকে আগে ব্যবহার করতে হবে। ব্যবহার করার পরে তোমার দেখতে হবে যে এটা সমস্যার সমাধান হচ্ছে কিনা। তারপর যদি না হয় এর পরের স্টেপে তুমি ব্যবহার করবে পোকার একটা ওষুধ। সেই ওষুধটা কি ওষুধটা, এক কথায় ইমিডাক্লোপ্রিড। ইমিডাক্লোপ্রিডের কনফিডর বা যে কোনো একটা কোম্পানির ইমিডাক্লোপ্রিড এই গ্রুপের একটা কীটনাশক তুমি কিনে তোমার গাছে ব্যবহার করো। 1 লিটার জলে আধা ml করে যদি ব্যবহার করো তোমার এই ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরেও যদি সমস্যা হয়ে থাকে আমাদের কাছে আরও ছবি পাঠাও, আবার কী ধরনের সমস্যা হচ্ছে, তো সে এখন তখন আমরা আবার তোমাদের সেই সমস্যার বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। যেহেতু তোমার সমস্যা এই ধরনের, তো অবশ্যই তুমি আবার আমাদের কাছে কমেন্ট করে জানিয়ে দিতে পারো, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেবো, নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অবশ্যই কল করতে পারো, বা আমার ফোন নাম্বার দেওয়া আছে, কল করতে পারো। তো এনি টাইম তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে যদি ভালো হয় তোমরা তোমাদের মতো ছবি তুলে বা ভিডিও করে আমাদের কাছে দিয়ে দেবে, তো আমরা তোমাদের সাজেশনটা দিয়ে দেবো। তো আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। সে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও নতুন পর্ব নিয়ে তোমাদের মাঝে আমি উপস্থিত হব।